আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে ভাঙা মস্কা জন্য। অনেক ভাইয়েরই অনেক সময় দেখা যায় যে হাত ভেঙে যায় বা পা ভেঙে যায়, বা অনেক সময় অনেক ব্যথা পেয়ে হাত মচকে যায়, পা পা মচকে যায়। তার জন্য এই আজকে ঝাড়ন মন্ত্রটি নিয়ে আসছি আপনাদের সামনে। এই মন্ত্রের সাহায্যে আপনারা কিন্তু সেগুলো ভালো করতে পারবেন। ঠিক আছে, এই মন্ত্রগুলো শিখে থাকলে আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ভালো করে খেয়াল করেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুরুবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কাজে অবশ্যই লাগবে। আর প্রতিদিনই এই ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভালো করে খেয়াল করেন, আমি মন্ত্রের দিকে চলে যাই এখন। এটা হচ্ছে হাড় ভাঙা বা মস্কার জন্য ঝাড়ন মন্ত্র, ঠিক আছে? ভালো করে খেয়াল করেন, আমি একটা একটা করে পড়ে দিচ্ছি একদম স্লো করে। হাড় ভাঙে মরমরিয়া, রক্ত ভাঙে ঝাড়ে, চৈত্য ভাঙা হাত জোড়া লাগে মোহাম্মদের ভরে, ঐশ্য সরিষা তেল ভাঙা হাত জোড়া লাগে মোহাম্মদের ভরে। এই দেখুন, এতটুকুই মন্ত্র, ছোট্ট একটি মন্ত্র। এই দেখুন, হাড় ভাঙে মরমরিয়া, রক্ত ভাঙে যারে, চৈত্য ভাঙা হাত জোড়ে লাগে মোহাম্মদের ভরে, ঐশ্য সরিষার তেল ভাঙা হাত জোড়া লাগে মোহাম্মদের ভরে। ঠিক আছে, আশা করি আপনারা এটা লিখে নিয়েছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন, তাও হবে। ঠিক আছে, ভালো করে খেয়াল করেন, স্ক্রিনশট মেরে নেন। এই দেখুন, আমি পুরো মন্ত্রটি দিচ্ছি। এই দেখুন, ভালো করে খেয়াল করেন নিয়মটা। সকাল ও সন্ধ্যার সময় সাত থেকে এগারো বার ব্যথা স্থানে তেল মালিশ করে ফু দিতে হবে, না হলে কিন্তু হবে না। ব্যথা ভালো হবে, যে কোনো ব্যথা ভালো হয়ে যাবে। সকালবেলা এবং কি সন্ধ্যাবেলা দুই টাইম আপনারা ঝাড়ন করতে হবে। দুই টাইম ঝাড়া দিলে হুম যেখানে হাত মচকে গেছে বা ভেঙে গেছে সেখানে অল্প সরিষার তেল নিয়ে আপনারা সুন্দর করে মালিশ করে দিবেন, আর এই মন্ত্রগুলো পড়বেন, পরে পরে ফু দিবেন সাত থেকে এগারো বার। সাতবারও দিতে পারেন, আর না হলে এগারো বার দিবেন। ঠিক আছে, একবার করে পড়বেন, আরেকটা করে ফু দিবেন, আবার পড়বেন, আরেকটা ফু দিবেন, এইভাবে সাতবার পড়বেন, সাতটি ফু দেবেন, লাস্টে দুইটা ফু ফাঁকা দিয়ে দিবেন।
ঠিক আছে? কিন্তু হাড়গুলো যদি সব ভেঙে যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনারা হাড়গুলো ভালো করে বসিয়ে নেবেন, আর না হলে কিন্তু কাজ হবে না। কারণ হাড়গুলো যদি সব জায়গা মতো না বস বসাতে পারেন তাহলে তো কোনো কাজে আসবে না। আর যদি সব মচকে যায় তারপরেও কিন্তু ভালো করে মাসাজ করে দিবেন, যাতে মস্কার রগগুলো ঠিকভাবে বসে যায়, ঠিক আছে? আর মন্ত্র পরে ফু দিবেন, তাহলে দেখবেন সেই ব্যথাগুলো সাথে সাথে নিমিষে একদম শেষ হয়ে যাবে। ভিডিওটা আর আমি বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে, আমি পুরাতন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব।